ভালোবাসা কখনো সেক্স না, সেক্স কখনো ভালোবাসা না, শারীরিক চাহিদা কখনো ভালোবাসা না, ভালোবাসা কখনো শারীরিক চাহিদা না। নিজের ভিডিও দেখি মাঝে মধ্যে নিজে হেসে মাথা খারাপ করে ফেলি, তো ভালোবাসা কি? ভালোবাসা তাহলে কি? মানে সেক্স ভালোবাসা না, ভালোবাসা সেক্স না, তার শারীরিক চাহিদা ভালোবাসা না, ভালোবাসা শারীরিক চাহিদা না, ভালোবাসা হচ্ছে মানসিক শান্তি, তাই তো? কিন্তু সেটা কজনে বোঝে? সবাই তো মনের শান্তির থেকে ধনের শান্তি খোঁজে। সবাই আবার ধনের শান্তি খোঁজে না, ভুল বললাম, সবাই মনের শান্তিই খোঁজে। কিছু কিছু মানুষ ধনের শান্তি খোঁজে মনের সাথে। আমার বর ধনের শান্তি খুঁজেছিল, মনের না, আমি জানি। কিন্তু কিন্তু এটা সত্যি কথা না, মানে ভালোবাসা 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 হচ্ছে অনুভূতি, ভালোবাসা হচ্ছে অনুভূতি, ভালোবাসা হচ্ছে মনের শান্তি, মনের মিল। ওই শারীরিক চাহিদা ভালোবাসা না, ভালোবাসা শারীরিক চাহিদা না। যে মানে তা বলে কিন্তু ভালোবাসা হয়ে গেলেই দেখবে শরীর একদম কি বলবো আর, সেই ওইটাই করতে ইচ্ছা করে, মানে এই দেখা হবে, এই গল্প হবে, ওইটা হবে, ওইটা হবে, ওইটা হবে। এটা আবার সত্যি কথা, এটা কেউ মিথ্যে বলতে পারবে না। যার প্রতি আবার যার ভালোবাসা আসে তখন তার প্রতি ওইটাও আসে, এটা তো সত্যি কথা। কিন্তু হ্যাঁ, ভালোবাসা ভালোবাসা সেটা একটা অনুভূতি। তাহলে যারা দূরে দূরে থাকে তাহলে তাদের মধ্যে ভালোবাসা হয় না? তাদের মধ্যে খুব গভীর ভালোবাসা হয়, মানে গভীর, মানে হেভি গভীর ভালোবাসা হয়। তারপর যারা দূর থেকে কাজে থাকে হ্যান ত্যান, তাদের মধ্যেও ভালোবাসা হয়, সেটা না। ভালোবাসা হচ্ছে মনের শান্তি, ভালোবাসা হচ্ছে একটা অনুভূতি, ফিলিংস, মানে মনের ফিলিংস, ঠিক আছে, অন্য কিছু ফিলিংস না। তো ভালোবাসাটা ভালোবাসা এটাই আর কি না। যারা যারা সত্যি পিওর ভালোবাসায় থাকে তাদের ভালোবাসাটাই আলাদা, তাদের ভালোবাসা হচ্ছে স্বর্গসুখ। আর এই যেই সব ভালোবাসা মন কম ধন বেশি করে, সেই ভালোবাসাগুলো হচ্ছে ওই ঠিক আছে ঠিক আছে আজ হচ্ছে হচ্ছে আচ্ছা ঠিক আছে চলো চলো চলো, এইরকম ভালোবাসা। আর যাদের ভালোবাসা মানে মনের সুখ না, তাদের ভালোবাসা মানে একদম জেনুইন ভালোবাসা, বা ভালোবাসাই আলাদা, ভালোবাসার লেভেলই আলাদা, মানে একদম হেভি লেভেলের ভালোবাসা। সবার তো আর সেই রকম ভালোবাসা হয় না। এখন সব ভালোবাসাই আর কি সেই আর কি সেই ব্যাপারটা চাই, এই হচ্ছে ভালোবাসা না। ভালোবাসা হচ্ছে মনের মিল, তারপর সব কিছুর মিল। আগে হচ্ছে মনটাকে মিলতে হবে, মাথাটাকে মিলতে হবে, বুঝলে, তবেই ভালোবাসা হবে, ঠিক আছে। ভালোবাসা কখনো সেক্স না, সেক্স কখনো ভালোবাসা না, শারীরিক চাহিদা কখনো ভালোবাসা না, ভালোবাসা কখনো শারীরিক চাহিদা না। নিজের ভিডিও দেখি মাঝে মধ্যে নিজে হেসে মাথা খারাপ করে ফেলি, তো ভালোবাসা কি? ভালোবাসা তাহলে কি? মানে সেক্স ভালোবাসা না, ভালোবাসা সেক্স না, তার শারীরিক চাহিদা ভালোবাসা না, ভালোবাসা শারীরিক চাহিদা না, ভালোবাসা হচ্ছে মানসিক শান্তি, তাই তো? কিন্তু সেটা কজনে বোঝে? সবাই তো মনের শান্তির থেকে ধনের শান্তি খোঁজে।